সিপিআইএমের ওপর মানুষ বিশ্বাস হারিয়েছে, বিশ্বাস করেছে উন্নয়নে, বললেন গৌরাঙ্গ ঘোষ। কেশপুর আনন্দপুর এলাকা জুড়ে সিপিআইএমের এরিয়া কমিটির কর্মী সম্মেলন শুরু হয়েছে, যার দ্বারা নতুন করে কমিটি তৈরি করে তরুণদের সামনে এনে দলকে নতুন করে সাজানোর কাজ শুরু করেছে সিপিআইএম। তাদের লক্ষ্য কেশপুর ব্লকে পুনরায় নিজেদের আধিপত্য বিস্তার করবে। কেশপুর, আনন্দপুর সহ বিভিন্ন এলাকাতে বিভিন্ন এরিয়া কমিটিগুলিকে ভাগ করে তাদের সম্মেলন চলছে। তাদের কটাক্ষ করলেন তৃণমূলের দশ নম্বর অঞ্চল তৃণমূলের কনভেনার গৌরাঙ্গ ঘোষ। তিনি বলেন, গণতান্ত্রিক অধিকার সকলের রয়েছে, তাই সকলেই রাজনীতি করতে পারে। কিন্তু মনে রাখতে হবে, সিপিআইএম এর ওপর মানুষ বিশ্বাস হারিয়েছে, মানুষের বিশ্বাস এসেছে উন্নয়নে। তাই সিপিআইএম যত চেষ্টাই করুক, কেশপুরের তার কোনো রকম ভিত্তি আর পাবে না। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
সিপিএমের তো কোথাও কোনো অস্তিত্ব নেই পশ্চিমবাংলায়, তো ওনারা নামবে, গণতন্ত্র প্রত্যেকেরই রয়েছে, প্রত্যেকটা দলের জন্য স্বাধীনতা রয়েছে, নামবেন, অসুবিধে কিছু নেই, আমরাও আমাদের মতো করে নামবো। কেশপুরে কোনো অস্তিত্ব নেই সিপিএমের, কোথায় পঞ্চায়েত আছে, কি পজিশন আছে আমার তো জানা নেই। সিপিএমের কোনো এখানে পঞ্চায়েত আছে বলে দশ নম্বর অঞ্চলে তো নেই। করুক না, অসুবিধে কি আছে? ওনারা ওনাদের মতো মিছিল করবেন, মানুষ ওনাদেরকে বর্জন করেছে, মানুষ আর নতুন করে লালকে নিয়ে আসবে না, মানুষ উন্নয়নের বিশ্বাসী হয়ে গেছে। এখানে মমতা ব্যানার্জির উন্নয়ন প্রত্যেকটা মানুষকে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে। এখানে স্বজন পোষণ বলে কিছু নেই। যেটা সার্ভে হচ্ছে সিপিএম বিজেপি বলে কোনো রকম আমরা বাছাই করে বা দলগতভাবে এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যে যা অরিজিনাল পাওয়ার যোগ্য সেই ব্যক্তিই পাবে, সে সিপিএমই হোক, সে বিজেপি হোক বা অন্য কোনো দল হোক। সার্ভে সরকারি লোক দিয়ে হচ্ছে, যেটা অরিজিনাল সার্ভে সেটাই হচ্ছে। মিছিল করবে, লোক পাবে কি না সেটা সন্দেহ আছে। ওনাদের কোথায় লোক আছে, হয়তো কোথাও দু পাঁচটা আছে, তা গুড়ি নিয়ে এসে হয়তো করবে, এই হচ্ছে ব্যাপার। ওদের লোক কোথায়? ওনাদের পাশে কোনো মানুষ নেই। আমার নাম গৌরাঙ্গ ঘোষ, দশ নম্বর অঞ্চল কনভেনার।